হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা অ্যালকেন এবং অ্যালকাইল হ্যালাইড নিয়ে আলোচনা করব। এর পরের লেকচারে আমরা অ্যালকেনের প্রস্তুতি এবং বিক্রিয়া নিয়ে পড়াশোনা করব। সো নোট খাতা কলম নিয়ে সুন্দরভাবে টাইটেল লাগাও, অ্যালকেন এবং অ্যালকাইল হ্যালাইড। প্রথমে আমরা অ্যালকেন সম্পর্কে পড়াশোনা করব। অ্যালকেন, এই অধ্যায়ের মূল পড়াশোনা মূলত এখান থেকেই শুরু হবে। তো অ্যালকেন ব্যাপারটা কি? কার্বন, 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 এই যে অনেকগুলো কার্বন যখন একটা বন্ধন দ্বারা যুক্ত থাকে, এই যে একটা বন্ধন দ্বারা যুক্ত থাকে, সেটাকে মূলত বলা হয় অ্যালকেন। এই কার্বনের দেখো একটা হাত, চারটা হাত পূর্ণ করার জন্য এখানে তিনটা হাইড্রোজেন, এই কার্বনের দুইটা হাত, চারটা হাত পূর্ণ করার জন্য দুইটা হাইড্রোজেন, এই কার্বনের দুইটা হাত, দুইটা হাইড্রোজেন, একটা হাত, তিনটা হাইড্রোজেন। তো মূলত অ্যালকেন কাকে বলে? যেসব হাইড্রোকার্বন যৌগ, হাইড্রোকার্বন বলতে কি বোঝায়? কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে যেটা তৈরি সেটাকে বলে হাইড্রোকার্বন। দেখো এখানে কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে এটা কিন্তু পুরোটা তৈরি। যেসব হাইড্রোকার্বন যৌগ, অর্থাৎ এই যৌগটা কিন্তু হাইড্রোকার্বন যৌগ, যেসব হাইড্রোকার্বন যৌগ একটি বন্ধন দ্বারা আবদ্ধ থাকে, কার্বন কার্বন একটি বন্ধন দ্বারা আবদ্ধ থাকে, তাকে বলা হয় অ্যালকেন। অ্যালকেন, তো এটা একটা অ্যালকেন। তো ধরো আরেকটা carbon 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 carbon, এরকম যদি একক বন্ধনে যুক্ত থাকে সেটাকে বলবো আমরা অ্যালকেন। অ্যালকেন। এখানে বলো, এখানে মোট কার্বন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কার্বন। হাইড্রোজেন কয়টা? 3 2 5 7 আর 3 10, 10টা হাইড্রোজেন। তো এই যে কোন মৌলটা কয়টা করে আছে সেটাকে বলে আণবিক সংকেত। এখানে কি ইন্ডিকেট করছে? কার্বন আছে 4টা, হাইড্রোজেন আছে 10টা, এটাকে বলবো আমরা আণবিক সংকেত। আর এরকম হাত আকারে অর্থাৎ বন্ধন আকারে যেটা থাকে সেটাকে বলা হয় গাঠনিক সংকেত। গাঠনিক সংকেত। যাই হোক, এই গাঠনিক সংকেত থেকে আমরা কি দেখতে পেলাম? এখানে কার্বন আছে 4টা, হাইড্রোজেন আছে 10টা। তো মূলত এইখানে আমাদের মেইন টপিকটা, এখানে কার্বন সংখ্যা 4টা, হাইড্রোজেন সংখ্যা দেখো কার্বন সংখ্যা দ্বিগুণের চেয়েও দুইটা বেশি। কার্বন 4টা, দ্বিগুণ করলে হয় কটা? 4 দুগুণ 8টা, তার চেয়ে দুইটা বেশি হাইড্রোজেন 10টা। মানে কার্বন সংখ্যা দ্বিগুণের চেয়েও দুইটা বেশি আছে হাইড্রোজেন। কার্বন যদি এন সংখ্যক হয়, হাইড্রোজেন হবে এই কার্বন সংখ্যা দ্বিগুণের চেয়েও দুইটা বেশি, অর্থাৎ CnH2n+2। এইটা হচ্ছে তোমার অ্যালকেনের সাধারণ সংকেত। অর্থাৎ কার্বন সংখ্যা হচ্ছে হাইড্রোজেন সংখ্যাটা কী হবে? দ্বিগুণের চেয়েও দুইটা বেশি হবে। এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। সাধারণ সংকেত একটু লিখে রাখি, সাধারণ CnH twice n plus 2। Okay, H twice n plus 2। N এর মান যদি 1 হয়, এন এর মান যদি আমরা 1 ধরি, তো এন এর মানটা এই ফর্মুলাতে যদি আমরা বসাই কি হবে, C1, N এর জায়গায় 1 বসালাম, H 2 into 1 plus 2 কি হবে, C1 1 না লিখলে হয়, সি একটা 1, এইচ 2 2 আর 2 4, CH4, CH4। এটা হচ্ছে অ্যালকেন শ্রেণীর প্রথম যৌগ, অ্যালকেন শ্রেণীর প্রথম যৌগ, এটাকে বলবো মিথেন। একটা কার্বন থাকলে হয় মিথ, এখানে এটার নাম কি মিথেন, মিথেন, মিথেন। বাংলায় যদি লিখি মিথেন। এন এর মান যদি 2 হয়, C2H 2 into 2 plus 2, C2H 2 2 4 আর 2 6। দেখো কার্বন সংখ্যা দ্বিগুণ হচ্ছে দুটো বেশি, 2 দুগুণে 4, তার চেয়ে দুটো বেশি 6। এটার নাম হচ্ছে দুইটা কার্বন যেহেতু আছে এটাকে বলবো আমরা ইথেন, ইথেন। তো দুইটা কার্বন, দেখো দুইটা কার্বন যেহেতু, যদি এটাকে আমরা, এটা কিন্তু আণবিক সংকেত, যদি গাঠনিক সংকেত দেখাতে চাই দুইটা কার্বন, এরকম দুইটা কার্বন লিখলাম। যেহেতু এটা অ্যালকেন, অ্যালকেন নির্দেশ করছে দ্বিগুণ হচ্ছে দুটো বেশি, অ্যালকেন মানে একক বন্ধন, একক বন্ধন দিলাম। ওকে, এখন চারটা হাত পূর্ণ করার জন্য দেখো একটা হাত তিনটা হাইড্রোজেন, একটা হাত তিনটা হাইড্রোজেন। দেখো দুইটা কার্বন আছে, দুইটা কার্বন, ছয়টা হাইড্রোজেন, ছয়টা হাইড্রোজেন। ওকে, আণবিক সংকেত থেকে এভাবে গাঠনিক সংকেত তৈরি করতে হবে বা করা যায়। এন এর মান যদি 3 হয়, C3H2 into 3 plus 2, C3 3 দুগুণা 6 আর 2 8, তিনটা কার্বন থাকলে হয় প্রোপ, একক বন্ধন জন্য এন, প্রোপেন। গাঠনিক সংকেত কী হবে, তিনটা কার্বন 1 2 3, যেহেতু ওটা অ্যালকেন নির্দেশ করছে, ডাবল হচ্ছে দুইটা বেশি, তো সবগুলো একক বন্ধন, অ্যালকেন মানে একক বন্ধন। তো হাইড্রোজেন কটা হবে এখানে, একটা হাত তিনটা হাইড্রোজেন, দুইটা হাত দুইটা হাইড্রোজেন, একটা হাত তিনটা হাইড্রোজেন। দেখো 1 2 3 3 3 3 6 আর 2 8 8। ওকে, এটার নাম প্রোপেন, প্রোপেন, প্রোপেন। একইভাবে এন এর মান যদি 4 হয়, 4H2 into 4 plus 2, C4H10, এটার নাম হচ্ছে বিউটেন, বিউটেন, বিউটেন। একইভাবে এন এর মান 5, এন এর মান এভাবে নির্ণয় করা যাবে না, এন এর মান 5 6 7 8 9 10 11 12 15 এভাবে নির্ণয় করা যাবে না, এভাবে আমাদের নির্ণয় করতে হবে। ওকে, ঠিক আছে, এখানে আমাদের একটা বিষয় দেখতে হবে যে এগুলোকে মূলত কি বলবো আমরা, এগুলো মূলত আমাদের অ্যালকেন। অ্যালকেন অ্যালকেন শ্রেণীর প্রথম যৌগটার নাম কি? মিথেন, তারপর ইথেন, তারপর propane, butane, pentane, hexane, heptane, nonane, decane, এভাবে চলতে থাকবে, এভাবেই চলতে থাকবে। তার মধ্যে এখানে একটা ইনফরমেশন আছে, এই যে প্রথম চারটা মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, অর্থাৎ এর মান 1 2 3 4, এর 1 2 3 4-এর জন্য যে জিনিসটা তৈরি হয় সেটা মূলত হয় গ্যাসীয়, অর্থাৎ গ্যাস, গ্যাস টাইপের যৌগ এগুলা। মিথেন একটা গ্যাস, ইথেন একটা গ্যাস, প্রোপেন একটা গ্যাস, বিউটেন একটা গ্যাস। 5 থেকে 15-র মধ্যে যেগুলো যৌগ তৈরি হবে, যেমন পেন্টেন, হেক্সেন, হেপটেন, অকটেন, এগুলো হচ্ছে তরল অর্থাৎ লিকুইড জাতীয়, লিকুইড, লিকুইড। আর 16 প্লাস, এন এর মান 16 যেগুলো প্লাস সেগুলো তোমার সলিড অর্থাৎ শক্ত জাতীয়, শক্ত জাতীয়, শক্ত জাতীয়। তো মাঝে মধ্যে তোমাদের বিউটেন গ্যাস, হ্যাঁ নাম তোমরা তো অবশ্যই শুনে থাকবা যে বিউটেন এক ধরনের গ্যাস। দেখো এন এর মান 4 হলে বিউটেন হয়। এটা এগুলো সবগুলো প্রথম চারটে কি গ্যাস। 5 থেকে 15-এর মধ্যে কিন্তু অকটেন আছে, অকটেন কিন্তু তোমার পাম্পের মধ্যে অর্থাৎ তেলের পাম্পে কিন্তু অকটেন পাওয়া যায়। অকটেন কি তরল জাতীয়, লিকুইড। যাই হোক, যদি এমসিকিউ আসে এখান থেকে আসতে পারে যে এন এর মান 1 থেকে 4 পর্যন্ত এগুলো কি, এই শ্রেণীর যৌগগুলো কি গ্যাস, 5 থেকে 15-এর মধ্যে এলে লিকুইড, আর 16 প্লাস যে যৌগ এগুলো হচ্ছে কি সলিড বা কঠিন। এগুলো কি অ্যালকেন। অ্যালকেন শ্রেণীর প্রথম যৌগ কি মিথেন, মিথেন, দ্বিতীয় যৌগ ইথেন, প্রোপেন, বিউটেন। এগুলোর মধ্যে যদি তোমাকে পার্থক্য বলি যে অ্যালকেন শ্রেণীর প্রতিটা যৌগের মধ্যে পার্থক্য কত করে, অর্থাৎ মিথেন থেকে ইথেনের পার্থক্য কত, ইথেন থেকে প্রোপেনের পার্থক্য কত, প্রোপেন থেকে বিউটেনের পার্থক্য কত। দেখো একটা পার্থক্যটা একটু দেখো, এটা থেকে এটার পার্থক্য কত, এখানে একটা কার্বন আছে, এখানে দুইটা কার্বন আছে, তার মানে একটা কার্বনের কম বেশি, একটা কার্বনের কম বেশি। এখানে দেখো CH4 আছে, এখানে H4 আছে, এখানে H6 আছে, দুইটা হাইড্রোজেনের কম বেশি। ঠিক আছে, এইভাবে একটা এইভাবে হাইফেন দিতে হবে, বন্ধন দ্বারা দেখাইতে হবে। তার মানে একটা যৌগ থেকে একটা যৌগের পার্থক্য হচ্ছে CH2, CH2, এটাকে বলা হয় মিথিলিন, মিথিলিন। অর্থাৎ অ্যালকেন শ্রেণী প্রতিটা যৌগের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে মিথিলিনটা, মিথিলিন পার্থক্য। হ্যাঁ, এটা থেকে এটার পার্থক্য দেখো, এখানে দুইটা কার্বন, এখানে কয়টা তিনটা, তার মানে একটা কার্বনের কম বেশি, দুইটা থেকে তিনটা হয়ে গেছে। একটা হাইড্রোজেন করে এখানে ছয়টা, এখানে আটটা, মানে দুইটা। তার মানে এখানে দেখো এখানেও CH2 পার্থক্য, এখানেও CH2 পার্থক্য, এখানে দেখো একটা কার্বনের পার্থক্য, দুইটা হাইড্রোজেনের পার্থক্য, মানে প্রতিটার সময় প্রতিটার ক্ষেত্রে CH2 করে পার্থক্য থাকবে। অ্যালকেন শ্রেণীর প্রতিটা যৌগের মধ্যে পার্থক্য CH2 বা মিথিলিন।
CH2 CH2 CH2। এবার অ্যালকেন গেল, অ্যালকেন গেল। এবার আমাদের দেখতে হবে অ্যালকাইল ব্যাপারটা কি। অ্যালকাইল, অ্যালকাইল, অ্যালকাইল খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইজি। তো এটার নাম কি? মিথেন। মিথেনে দেখো একটা কার্বন চারটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন যদি আমি বাদ দেই সেটাকে বলবো আমরা আইল। একটা হাইড্রোজেন বাদ দেওয়া কি বলবো আমরা? আইল। এখানে একটা কার্বন চারটা হাইড্রোজেন ছিল, ঠিক আছে? তো চারটা হাইড্রোজেন থেকে যদি একটা হাইড্রোজেন বাদ দিয়ে থাকে কয়টা? তিনটা, তিনটা। আর ওই যে একটা বাদ দেওয়ার কারণে এখানে একটা হাত ফাঁকা থাকে, এইটাকে বলবো আমরা অ্যালকাইল। অ্যালকেন যৌগ থেকে একটা হাইড্রোজেন যদি বাদ দেওয়া হয়, যে অবশিষ্ট অংশটা থাকে সেটাকে বলা হয় অ্যালকাইল। অ্যালকাইল অ্যালকেন যৌগ থেকে একটা হাইড্রোজেন বাদ দিলে যে যৌগটা তৈরি হয় সেটাকে বলে অ্যালকাইল যৌগ। দেখো CH4 থেকে CH3 বানিয়েছি, এটা একটা অ্যালকাইল। এটার ক্ষেত্রে কী হবে? C2H6, C2H6, hydrogen ছিল 6টা, একটা যদি বাদ দিই 5টা হয়, একটা আছে, এটাও একটা অ্যালকাইল। এটার ক্ষেত্রে কী হবে? C3H8 ছিল, একটা বাদ দিলে CH7, এটা একটা অ্যালকাইল। এটার ক্ষেত্রে কী হবে? C4H10 ছিল, একটা বাদ দিলে H9, এটা একটা অ্যালকাইল। অ্যালকাইল। এই অ্যালকাইলটার নাম কি হবে? এই অ্যালকাইলটার নাম আছে, আগে ছিল মিথেন, এটার নাম হবে মিথাইল, মিথাইল। এগুলো সবগুলো কি অ্যালকাইল? সবগুলো কি অ্যালকাইল? সবগুলো অ্যালকাইল। ওই অ্যালকাইলগুলোর মধ্যে এটার নাম হচ্ছে মিথাইল, আইল লাস্টে আইল যোগ করতে হবে, এটা মিথাইল। আগে কি ছিল ইথেন, তারপর কি এটার নাম হবে ইথাইল। যেহেতু এগুলো সবগুলো অ্যালকাইল, তার মানে আইল লাস্ট অংশটা আইল আইল যোগ করতে হবে, ইথাইল। এটা তিনটা থাকলে আগে ছিল প্রোপেন, এখন বলবো ওটাকে প্রোপাইল, প্রোপাইল, ঠিক আছে। আগে ছিল বিউটান, এখন হবে butyl, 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 okay, butyl. এটার ক্ষেত্রে দেখো অ্যালকেনের সাধারণ সংকেত কী ছিল? CnH2n + 2, সাধারণ সংকেত। এইটার ক্ষেত্রে সাধারণ সংকেত কী হবে বলো দেখি? কার্বন তো ঠিকই আছে, CN আছে, H2n + 2, হ্যাঁ, এটা তো অ্যালকেনের সংকেত নাকি? অ্যালকেনের সংকেত। এই যে এখান থেকে একটা হাইড্রোজেন যেহেতু কমে গেছে, তার মানে 2 এর বদলে লিখতে হবে আমাদের 1, 2 এর বদলে কি লিখতে হবে? 1 লিখতে হবে। অর্থাৎ CnH2n + 1, H2n + 1 দিয়ে এরকম একটা হাত ফাঁকা, এরকম হাত একটা ফাঁকা, ওকে ওকে। অ্যালকেনকে প্রকাশ করে আর দ্বারা, এগুলোকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর বলতে মিথেন হইতে পারে, ইথেন হইতে পারে, প্রোপেন হইতে পারে, বিউটেন হইতে পারে। আর অ্যালকাইলকে প্রকাশ করা হয় আর দিয়ে এরকম একটা হাত, অর্থাৎ এখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে যায়, এরকম একটা ফাঁকা হাত আছে, এরকম একটা ফাঁকা হাত আছে। হ্যাঁ, আর ড্যাশ দ্বারা বোঝা যায় মিথাইল হইতে পারে, ইথাইল হইতে পারে, প্রোপাইল হইতে পারে, বিউটাইল হইতে পারে। যদি পরীক্ষা আসে অ্যালকেনের সাধারণ সংকেত কি, এইটা। যদি বলে অ্যালকাইলের সাধারণ সংকেত কি, CnH2n+1। যদি বলে অ্যালকেনকে কি দ্বারা প্রকাশ করা হয়, ক্যাপিটাল আর। অ্যালকাইলকে কি দ্বারা প্রকাশ করা হয়, ক্যাপিটাল আর দিয়ে একটা হাত ফাঁকা। ওকে, আর দ্বারা মূলত কি কি নির্দেশ করে, আর দ্বারা কি কি হইতে পারে, মিথেন হইতে পারে, প্রোপেন হইতে পারে, প্রোপেন হইতে পারে, বিউটেন হইতে পারে, এগুলো সব কিছু হইতে পারে। আর ড্যাশ দ্বারা কি হইতে পারে, এগুলো যে কোনো একটা হইতে পারে। এবার দেখো এই যে ফাঁকা হাত, এই যে ফাঁকা হাতে যদি কোনো হ্যালোজেন মৌল বসে, হ্যালোজেন মৌল বলতে কি বোঝায়, হ্যালোজেন মৌল বলতে কি বোঝায়, এক্স মনে করো একটা হ্যালোজেন মৌল, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এগুলো হচ্ছে হ্যালোজেন মৌল। এই হ্যালোজেন মৌল যদি যে কোনো একটা এখানে বসে, যদি ধরলাম এখানে মনে করো হ্যালোজেন বসে, এটাকে বলবো আমরা alkyl halide, alkyl halide. মনে করো এখানে ক্লোরিন বসে, ক্লোরিন, তো এটাকে বলবো আমরা alkyl halide. এটা অ্যালকাইল অংশ আর এটা হ্যালোজেন অংশ, পুরোটাকে বলবো আমরা alkyl halide. তো এটার নাম কি হবে, মিথাইল হ্যালাইড না বলে বলবো এটা ক্লোরাইড। এই হ্যালোজেনটার নাম যেহেতু ক্লোরিন, এখানে আমরা ক্লোরাইড, আইড যুক্ত হতে হবে, methyl chloride, methyl chloride, chloride, ঠিক আছে। তার মানে এই যে এই হাতটাতে যদি আমরা হ্যালোজেন বসাই, হ্যালোজেন বসাই, অর্থাৎ এই সাধারণ সংখ্যা এই জায়গায় যদি আমরা হ্যালোজেন বসাই, এটার নাম কি হবে, alkyl halide, alkyl halide. Alkyl অংশের সাথে যে কোনো একটা হ্যালোজেন যুক্ত হয়ে যে যৌগ তৈরি করে সেটাকে কি বলা হয়, alkyl halide, alkyl halide. তো ধরো এখানে মনে করো ব্রোমিন বসাইলাম, এটার নাম কি হবে, এটার অংশের নাম তো ইথাইল, এটা ব্রোমিন মানে ব্রোমাইড, ব্রোমিন না বলে বলতে হবে ব্রোমাইড, যেহেতু আইড, ঠিক আছে। তো ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইড, ঠিক আছে। এখানে ধরলাম আয়োডিন, তো প্রোপাইল আয়োডাইড, প্রোপাইল আয়োডাইড, এটা হচ্ছে অ্যালকাইল অংশ, এটা হচ্ছে হ্যালোজেন অংশ। এখানে ধরলাম ক্লোরিন বসাইছি, তো butyl chloride, butyl chloride, butyl chloride. তো অ্যালকাইল হ্যালাইড কাকে বলা হয়? অ্যালকাইল অংশের সাথে যদি হ্যালোজেন যুক্ত হয় যে যৌগ তৈরি করে সেটাকে বলা হয় অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত কি? CnH2n+1, এই যে ফাঁকা বন্ধনে একটা হ্যালোজেন, হ্যালোজেন বলতে এক্স দ্বারা প্রকাশ করছি, এক্স বলতে এই হ্যালোজেন মৌল যে কোনো একটা হইতে পারে। তো পরীক্ষায় তোমাকে বলবে অ্যালকেন কাকে বলে, এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে একটু বলি। বলতে পারে অ্যালকেন কাকে বলে, বলতে পারে অ্যালকাইল হ্যালাইড কাকে বলে, বলতে পারে অ্যালকাইল কাকে বলে, অ্যালকাইলের সাধারণ সংকেত কি, বলতে পারে অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত কি, অ্যালকেনের সাধারণ সংকেত কি। মূলত এগুলাই তোমাকে ঘুরে ফিরে প্রশ্ন করবে। এখান থেকে তোমাকে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। মূল টপিক, এখান থেকে মূল টপিক তোমার অ্যালকেনের সংজ্ঞা, অ্যালকেনের সংজ্ঞা, ঠিক আছে, অ্যালকেনের সাধারণ সংকেত, ওকে, আর অ্যালকাইলের সংজ্ঞা, আবার অ্যালকাইল হ্যালাইডেরও সংজ্ঞা, অ্যালকাইলের শুধু অ্যালকাইলের সাধারণ সংকেত বা অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত, ওকে। তো চলো দু একটা প্র্যাকটিস করি, দু একটা প্র্যাকটিস করলেই এই টপিকটা আমাদের ক্লিয়ার। আর এর পরের টপিকটা প্রস্তুতি আমরা পড়বো এর পরের লেকচারে, সেটা অবশ্যই ইম্পর্টেন্ট। এটা জানার জন্য, খুব ভালোভাবে বোঝার জন্য আজকের এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। তোমাকে যদি বলা হয় পেন্টাইল ব্রোমাইড, পেন্টাইল ব্রোমাইডের সংকেত কী হবে? পেন্টাইল, পেন্টাইল, দেখো আইল অংশ আছে, তার মানে এখান থেকে একটা হাইড্রোজেন কিন্তু সরে গেছিলো, আগে গেছিলো এই পেন্টেন ছিল, এখান থেকে একটা হাইড্রোজেন সরে দিয়ে কি হয়েছে, পেন্টাইল হয়ে গেছে। তো প্রথমে আমরা পেন্টেন বানাই, carbon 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 carbon, pentane মানে কি 5টা কার্বন আছে, এন মানে একক বন্ধন আছে, এই একক বন্ধন আছে, 1 2 3 4 5। এখানে 3টা হাইড্রোজেন, এখানে 2টা, এখানে 2টা, এখানে 2টা। তুমি হাইড্রোজেন এই পাশে বসাইতে পারো, অনেকের কনফিউশন থাকে যে কার্বনের এই পাশে হাইড্রোজেন বসাবেন এই পাশে, তুমি যে কোনো এক পাশে বসাই দিয়ে পারো। এখানে 3টা, এটা ছিল পেন্টেন। যদি এই যে কোনো এক মাথা থেকে, যে কোনো এক মাথা থেকে, মাঝখান থেকেও দেওয়া যাবে, কারণ তখন পজিশন চেঞ্জ হয়, যাই হোক যে কোনো এক পাশ থেকে একটা হাইড্রোজেন কমাই নিয়ে এইরকম লিখলে এটা হচ্ছে পেন্টাইল। এটার নাম কি? পেন্টাইল, পেন্টাইল। ওই যে এখানে যদি আমি একটা ব্রোমাইড, অর্থাৎ যেহেতু ব্রোমিন যদি বসাই, এটার নাম হচ্ছে pentyl bromide, pentyl bromide, pentyl bromide. যদি বলা হেক্সাইল, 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 হেক্সাইলের সঙ্গে কী হবে? হেক্সাইল, হেক্সাইল, হেক্সেন থেকে হেক্সাইল হয়ে গেছে, মানে 6টা কার্বন, হেক্স মানে 6টা কার্বন, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 6, সবগুলো একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন। এখানে 3টা হাইড্রোজেন, এখানে 2টা হাইড্রোজেন, এখানে 2টা হাইড্রোজেন, এখানে 2টা হাইড্রোজেন, এখানে 2টা হাইড্রোজেন, এখানে 3টা হাইড্রোজেন। যদি হেক্সাইল বলছে যে কোনো এক পাশ থেকে যে কোনো এক মাত্রার হাইড্রোজেন একটা কমাই দিতে হবে, এখানে একটা হাইড্রোজেন কমাই দিলাম, দুইটা দিয়ে দিলে এটা হচ্ছে হেক্সাইল। এটা কি? হেক্সাইল, হেক্সাইল। তোমাকে যদি এটা আণবিক সংখ্যা নির্ণয় করতে বলে 1 2 3 4 5 6, 6টা কার্বন, হাইড্রোজেন থাকার কথা কয়টা? 6 দুগুণা 12 আর 2 14, এটা হলে তো তোমার হেক্সেন হইতো, এখান থেকে একটা কম, অর্থাৎ 13টা, এরকম গণ 13টা আছে কিনা, 3 2 5 আর 2 7 আর 9 11 আর 2 13, এই যে ফাঁকা আছে, ফাঁকা আছে, এটা হচ্ছে আণবিক সংকেত। দেখো এটা একটা কি অ্যালকাইল না, এটা একটা অ্যালকাইল না, সাধারণ সংকেত দেখো CnH2n+1, একটা কমে গেছে যেহেতু এরকম। ওকে, এটাই ছিল আজকের মূলত টপিক। নেক্সট লেকচারে আমরা আলোচনা করবো অ্যালকেনের প্রস্তুতি এবং বিক্রিয়া। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং বন্ধুদের জানিয়ে দাও। Thank you, tata, bye bye.